তুমি বলো পনেলো ষোলো। না খামো না। কি রে?
মুলি।
মুলি মুলি কি করছো? না। সাদ্দাম, তোমার ভাই কো? হ্যাঁ, তোমার ভাইয়ের নাম কি? হ্যাঁ, কি কি?
হোসেন।
নুনু নাই হোসেন।
মনু।
তো
আমার আব্বুর নাম কয়।
কি করতেছো এই জায়গায়?
রাস্তা।
এদিকে কি এগুলো সব ওই জায়গায় নিতেছে কে? নতুন পাকের ঘর দিতেছে। গাছটা আমি ক্লাস 9-এ থাকতে বুনছিলাম, এতদিনে কতটা বড় হয়ে গেছে। পাট ছিল যেখানে গুড়ি টুড়ি সবকিছু ঢেকি। তো এই জায়গায় ঢেকি আছিল যেটার মধ্যে মানে গুড়ি পাড় দিয়ে এই পড়লা, গুড়ি পাড় দিয়ে আসলে পিঠা পিঠা বানানোর জন্য গুড়িগুলাকে ফাঁকি করা হইতো। ঠিক বলছি না? ঠিক বলছি না? চলো রাস্তায় যাই, যাবে। ফাতিয়া আসা পড়ো, বাসায় এসে পড়ো। এ এত পোলাপান কি এখানে? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? আমারে দাও। দেখ খাবো না। আইমান, তোমার নাম কি? তোমার বাইরে দাও। মজা না? এত পোলাপান আসছে। এ ব্যথা।